এখনও 2:52 হয়েছে, 53 হয়েছে। একটু আগে থেকে চলে এলাম, কারণ একটু পরে তোমার দাদাভাই চলে আসবে, এখনও কাজ থেকে আসেনি, তাই ভাবলাম একটু আগে থেকে চলে এসেছি। বেশি নয়, 9 মিনিট, 8 মিনিট আগে চলে এসেছি। তো যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট জয়েন হবে, সবাইকে আসার জন্য অনুরোধ রইল। সবাই যারা যারা অনলাইনে আছো, যাদের কাছে আমার লাইভ নোটিফিকেশানটা চলে গেছে, একটু ঝটপট চলে এসো, একটু ঝটপট চলে এসো সবাই। কালকে নেটওয়ার্কের প্রবলেম বা আমার নেট শেষ হয়ে গেছিলো মনে হয়, এই জন্য লাইভটা একা একাই কেটে গেছিলো, মানে এই যে এরকম ঘুরছে, তো বুঝতে পারছিলাম না। এই জন্য আমি ভাবলাম যে আজকে একটু তাড়াতাড়ি চলে আসি, কারণ কালকে হঠাৎ করে এরকম ঘুরছে, শুধু এরকম শুধু ঘুরছে, আমি তো বুঝতে পারছিলাম না। তারপর যখন দেখি আমার নেটটা শেষ হয়ে গেছে আর নেটওয়ার্কের প্রবলেম তো প্রচণ্ড হচ্ছে, যার জন্য আমি আর লাইভটা বাড়াইনি, ওখানেই কেটে দিই। তো আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি, ঝটপট তোমরা সকলে জয়েন হয়ে যাও। সবাই একটু ঝটপট জয়েন হও, সবাই একটু ঝটপট জয়েন হও, কেউ আসছে না এতক্ষণও, তো একটু ঝটপট জয়েন হবে যারা যারা অনলাইনে আছো, ঝটপট ঝটপট জয়েন হও একটু। যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট জয়েন হয়ে কমেন্ট করবে, একটু ঝটপট ঝটপট একটু কমেন্ট করো। একটু আগে থেকে আজকে চলে এসছে, একটু ঝটপট কমেন্ট করো। अर्जुन कुमार, कहाँ से हो जी? हम पश्चिम मेदिनीपुर से हूँ। आप कहाँ से बोल रहे हैं दादा? অরূপ, হাই দিদি, হাই হাই অরূপ, কেমন আছো? কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আজকে একটু মানে অনেক আগে থেকে চলে এসেছি। অরূপ বলছে কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো ভাই।
दिल्ली से बोल रही हो? अच्छा अच्छा, बहुत ही अच्छा। हमारी चैनल में आया तो बहुत अच्छा लगा मुझे। অরূপ ভাই বলছে আমি অরূপ ভাই কোথা থেকে দেখছো বুঝতে পারছি না গো। আমি বান আরেকবার বলো অরূপ ভাই। অঞ্জন বলছে आप हिंदी में बात करो ना। नहीं, हम बंगाली है तो आप हिंदी में बोल रही है तो हम भी सोच सोच के बोल रही हूँ, ठीक है। कुछ गलती हो गई तो माफ़ कर देना। इतनी छोटी छोटी बात जानती हूँ तो हिंदी बहुत कुछ नहीं जानती वो, ठीक है। हाँ अंजन भैया, आप अच्छी हो तो? और सुनाओ। हाँ, बोल रही हूँ, आप खाना खाया है? অরূপ ভাই একটু বলো। অরূপ ভাই কোথায় গেলে একটু বলো। क्या है? হ্যাঁ, আমি ব্যাঙ্গালোর থেকে। আচ্ছা আচ্ছা, ব্যাঙ্গালোর থেকে বলছি। অসংখ্য ধন্যবাদ অরূপ ভাই এত দূর থেকে আমার মানে লাইফে আসার জন্য। চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। अंजन भैया, हमको चैनल में सब्सक्राइब लाइक कर दे के पास से रहना है, ठीक है। हम बहुत अच्छी हूँ कि आप हमारी चैनल में आया। অরূপ ভাই বলো, আজকে কোথায় সব? अंजन भैया लाइक कर दिया है, धन्यवाद। बहुत अच्छी, बहुत अच्छी। आप खाना खाया अंजन भैया? आप खाना खाया है क्या?
অরূপ ভাই, খাবার খেয়েছো বলো? তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ, ঠিক है, ঠিক है। তো আজকে কেউ আসছে না, কেউ আসছে না, দেখতে পাচ্ছি না কাউকে। একটু আগে চলে এসেছি আমি, অনেকটাই আগে চলে এসেছি আর কি, কিছু করার নেই। তোমার দাদাভাই কাজ থেকে এখনও আসেনি, তাই ভাবলাম একটু তাড়াতাড়ি চলে যাই। দিদি, আপনার ভিডিও খুব ভালো লেগেছে। হ্যাঁ, ভালো লাগছে দেখতে। অসংখ্য ধন্যবাদ অরূপ ভাই, অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, লাইক সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই পাশে থেকো। আর জানি না কি হবে, কতটা ভালো লাগছে, কতটা ভালো লাগাতে পারছি তোমাদেরকে ভিডিওগুলো দিয়ে। তো অনেক দিন হলো করছি, তোমাদের উপর সব। অঞ্জন ভাইয়া বলছে, हमें भी बंगाली भाषा सीखना है। सच में? तो सीख जाओ, कोई बात नहीं। हमको भी आपका हिंदी भाषा सीखना है। हम जितना भी जाना उतना हम बोल रही हो, कितना तुम समझ रही हो हम सीखो, सिखाओ ना। হ্যাঁ, এই তো আমার অরূপ ভাই আছে না, অরূপ ভাই বলে দেবে। অরূপ ভাই আছে, বলে দেবে। कोई बात नहीं अंजन भैया, कोई बात नहीं, सीख जाओगे। हमारी चैनल में हम डेली लाइव करता हो, आप आओ तो सीख जाओगे, ठीक है। কেউ আসছে না, कोई नहीं आया है। অরূপ ভাই বলো, অরূপ ভাই, খাওয়া দাওয়া হয়ে গেছে? দিদি, আমার বাড়ি এগরা, পূর্ব মেদিনীপুর। ও মা, আমার বাড়ি তো পশ্চিম মেদিনীপুরে, মানে গড়হরিপুর। গড়হরিপুর আমার বাড়ি, মানে এগরার পাশেই একদম। এগরা আমাদের বাড়ির পাশে, মানে কত কিলোমিটার বলো তো? 20 কিলোমিটার না, 20 কিলোমিটারও না, কম আরও হবে মনে হয়। 10 মিনিটে পৌঁছাবো এগরা। গড়হরিপুর চেনো অরূপ ভাই? গড়হরিপুর চেনো? হরিপুরের বিখ্যাত কাঁকড়াজিৎ মহাপ্রভু, সবাই অবশ্যই চেনো না?
সোম থেকে শুক্র আমি ইউটিউব চ্যানেলে লাইভ করি। আর হচ্ছে নাম শুনেছি, আচ্ছা আচ্ছা। এগরা খামারি, তারপর আমাদের এখানে হচ্ছে গড়হরিপুর। अंजन भैया कमेंट करो ना, क्या हो गया? আমার গলার অবস্থা ভালো নয়, যাকে বলে একদমই শেষ হয়ে গেছে। কারণ এই যে 10 দিন মেলা গেল, এই 10 দিনের ভিতরে আমার কিন্তু একদম হালচাল খারাপ। আমাদের এখানে দুগ্ধপণ্ডা মেলা বসছিল 10 দিন, এই পরশু দিন শেষ হয়েছে। দাদা কোথায়? ও গেছে খামারিতে কাজ করতে। খামারি গেছে কাজ করতে, কল্যাণপুর। अंजन भैया कमेंट करो। अजंत कुमार, अच्छा भैया कमेंट करो, तुम्हारा कमेंट नहीं आए आता। অরূপ ভাই কমেন্ট আসছে না, কমেন্ট করো। কমেন্ট একদমই আসছে না। 3টা বেজে গেছে মনে হয়। হ্যাঁ, তোমাদের সঙ্গে কথা বলে কখনই সময়টা চলে যায়, কিন্তু যখনই কেউ থাকে না তখনই মানে মনে হয় যে একা একা বসে আছে, কখন টাইমটা শেষ হবে, কখন লাইভ শেষ করে দেবো। কিন্তু তোমরা যখন থাকো তখন কথা বলতেও ইচ্ছে করে, আর কখন না টাইমগুলো চলে যায়। কমেন্ট আসছে না, কমেন্ট একদমই আসছে না গো। দিদি কি খেয়েছো? কিছু খাইনি এখনও, তোমার দাদাভাই কাজ থেকে ফেরেনি, তাই কিছু খাইনি, তবে এলে খাবো একসঙ্গে, একসঙ্গে খাবো। অরূপ ভাই কি কাজ করো ব্যাঙ্গালোরে বলো? কি কাজ করো ব্যাঙ্গালোরে, কি কাজ করো অরূপ ভাই বলো?
হোমস, আমি বুঝি না গো, আমি এত সব বুঝি না। হোমস, আচ্ছা, আমি বুঝি না ওসব। হোটেলে রান্না করি, আচ্ছা আচ্ছা, খুব ভালো কথা, খুব ভালো। কিছু তো করতে হবে না। বিয়ে করেছো আরু ভাই? বিয়ে টিয়ে করে নিয়েছো নাকি? कितना अच्छा, मुझको तो अच्छी लगती है तेरी ना। কমেন্ট আসছে না কেন? ঝটপট কমেন্ট করো, যারা যারা অনলাইনে আছো ঝটপট কমেন্ট করো। জানি না ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, আমি যতটা পারছি শোনানোর চেষ্টা করছি, কারণ গলার অবস্থা বললাম না, এই যে 10 দিন মেলা গেছে, 10 দিনে 10 অবস্থা আমার হয়ে গেছে। তো যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট। না বিয়ে করিনি, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো লাইফটাকে তো গোছাতে হবে না এখন। তোমার দাদাভাইরও বাড়ি মানে বাইরে যাওয়ার কথা ছিল, কিন্তু কি বলতো, আমার যেহেতু ছোটো বাচ্চা একটা, এই জন্য যেতে পারিনি, যেতে পারেনি, বাড়িতেই আছে। আওয়াজ করবো না, এই জন্য যেতে পারেন, না হলে ও চলে যেত বাইরে। আর ওর বাইরে যাওয়ারও কোনো দরকার নেই, এখানে কাজ করতে পারছে না বাইরে। আমিও চাই না বাইরে যাক, বাড়িতে থেকেই কাজ করুক, যাক কিছু করুক না কেন, বাড়িতে থেকেই করলেই হয়। হ্যাঁ, কমেন্ট আসছে না একদম। परदेसी परदेसी जाना नहीं, परदेसी परदेसी जाना मुझे छोड़ के, मुझे छोड़ के, परदेसी मेरे यार।
मेरे यार।
রং বালি লিখবা একটু।
परदेसी मेरे यारा, वादा निभाना, मुझे करना कहीं। परदेसी परदेसी जाना नहीं, परदेसी परदेसी जाना नहीं, मुझे छोड़ के, मुझे छोड़ के, परदेसी। भूल न जाना हो, मैंने तुमको, मैंने तो तुम्हें तड़पाएगी।
हर पल याद तुम्हें ना आएगी। परदेसी मेरे वादा निभाना, मुझे याद करना, कहीं भूल न जाना, परदेसी परदेसी जाना नहीं, परदेसी परदेसी जाना नहीं, मुझे छोड़ के, मुझे छोड़ के, परदेसी मेरे यारा वादा निभाना, मुझे याद करना, कहीं भूल न जाना, परदेसी परदेसी जाना। কমেন্ট আসছে না একদমই, একদমই কমেন্ট আসছে না। নাকি আবার নেট শেষ হয়ে গেল, বুঝতে পারছি না বাবু। আবার কি নেট শেষ হয়ে গেল, বুঝতে পারছি না। কমেন্ট আবার স্লো, আবার কমেন্ট স্লো, কমেন্ট আসছে না আবার, তো কি হলো বুঝতে পারছি না। এগুলো কি হয়েছে বুঝতে পারছি না তো। কমেন্ট আসছে না একদম, একদম কমেন্ট আসছে না। কারো কমেন্ট আমার কাছে আসছে না, নাকি তোমরা কমেন্ট করছো না, বুঝতে পারছি না তো, বুঝতে পারছি না একদম, একদম বুঝতে পারছি না। কমেন্ট একদম আসছে না, আবার স্লো হয়ে গেল কালকার মতো। হুম হুম।
কমেন্ট আসছে না একদমই, কি হলো আবার বোঝা যাচ্ছে না তো। আবার কমেন্ট আসছে না, আবার স্লো কমেন্ট।
না, বাসনটা মজা হবে আমি বাদ।